নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি বা মেষ লগ্ন। আগস্ট মাসের গ্রহগত অবস্থান অনুসারে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এই ভিডিওটিতে আমি আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, চাকরি, ব্যবসা, প্রেম, দাম্পত্য জীবন এবং কখন কোন কাজ করবেন এবং কখন কোন কাজ করবেন না, সমস্ত কিছু নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসেবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরোস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি আগস্ট মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। দেখুন, আপনাদের রাশি অধিপতি এবং লগ্ন অধিপতি গ্রহ হলো মঙ্গলদেব। তিনি আপনাদের ধনভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করে অবস্থান করে আছে এবং মঙ্গলদেব 26শে আগস্ট রাশি পরিবর্তন করে আপনার তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রমভাবে অবস্থান করবে। আপনার চতুর্থভাবে সূর্য বিরাজমান আছে, তিনি 16ই আগস্ট রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে স্বরাশি সিংহ রাশির ঘরে অবস্থান করবে এবং আপনার পঞ্চমভাবে আগে থেকেই শুক্রবুধ সংযোগ তৈরি করে বসে আছে। আপনার ষষ্ঠভাবে কেতু এবং দ্বাদশভাবে রাহু বিরাজমান আছে। তবে বুধ গ্রহ 5 তারিখে বক্রি হচ্ছে আর 22শে আগস্ট কর্কট রাশিতে প্রবেশ করবে এবং 29 তারিখে তিনি মার্গী হচ্ছেন। শুক্র 25শে আগস্ট রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে কন্যা রাশির ঘরে অবস্থান করবে আর শনি আপনার একাদশভাবে বক্রি অবস্থায় থাকবে। এই ছিল আগস্ট মাসের গ্রহগত অবস্থান। দেখুন, সর্বপ্রথম হরস্কোপে দেখতে পাচ্ছি আপনাদের দ্বিতীয়ভাবে গুরুমঙ্গল সংযোগ তৈরি হয়েছে। যেহেতু মঙ্গল আপনাদের লগ্নপতি, তিনি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে অবস্থান করে আছে, সেহেতু এই সময় আপনার পুরোপুরি ফোকাস থাকবে কিভাবে আমি অর্থ ইনকাম করব আর কত টাকা সেভিংস করতে পারবো সেটার ওপর। আর যেহেতু শনি বক্রি হয়ে যাওয়ার জন্য এই সময় আপনাদের কর্ম পরিবর্তনের সুযোগ আসবে বা কোনো না কোনো কারণে আপনার কাজের ধরন চেঞ্জ হতে পারে বা আপনার কাজের শিডিউল চেঞ্জ হতে পারে। তবে এতদিন ধরে যে কর্মে এক্সট্রা চাপ ফিল করছিলেন সেটা একটু কমতে দেখা যাবে। রাহু শনির নক্ষত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পরিবর্তনের ফলে যারা বিদেশে চাকরি করছেন বা ব্যবসা করছেন বা যারা বিদেশে যেতে চাইছেন সেই সব ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। তবে আপনাদের একটু খরচ বাড়তে চলেছে। তাহলে চলুন এরকমভাবে আলোচনা না করে একটু ডিটেলসে আলোচনা করি প্রতিটা বিষয়ে। সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্য কেমন যাবে সেটি নিয়ে আলোচনা করব।
আপনাদের লগ্নপতি গ্রহ মঙ্গলদেব আপনার ধনভাবে দেবগুরু বৃহস্পতির সাথে সংযোগ তৈরি করে অবস্থান করে আছে। 26শে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করে আপনার পরাক্রমভাবে অবস্থান করবে। যেহেতু লগ্নপতি গ্রহ মঙ্গল দেবগুরু বৃহস্পতির মতো শুভ গ্রহের সাথে অবস্থান করে আছে, সেহেতু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে তেমন কোনো বড় ধরনের কিছু সমস্যা হবে না। তবে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, বাসি খাবার এই ধরনের খাদ্য খাওয়া থেকে বিরত থাকতে হবে। নইলে পেটের সমস্যা, হজমের সমস্যা, শরীরে পিত্ত বা অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। তবে 26শে আগস্ট যখন মঙ্গল আপনার পরাক্রমভাবে অবস্থান করবে, এই সময় আপনাদের কাজে কর্মে দৌড়ঝাঁপ বেড়ে যাবে, এফর্ট বেড়ে যাবে। এই সময় ফিজিক্যাল হার্ডওয়ার্কটা একটু বেশিই হবে, যার ফলে আপনি হাঁপিয়ে উঠতে পারেন। তাই 26শে আগস্টের পর একটু নিজের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। এবার আমরা আলোচনা করব আপনাদের চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশন কেমন যাবে। দেখুন, আপনাদের দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি গ্রহ হল শনিদেব। তিনি আপনার একাদশভাবে অবস্থান করে আছে বক্রী হয়ে। শুক্র বুধ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে আছে। শুক্র এখানে আপনার ধনপতি এবং ব্যবসার অধিপতি, তাই যারা চাকরি করেন বা ব্যবসা করেন তারা এই মাসে লাভ ওঠাতে পারবেন। যদি আপনি জব চেঞ্জ করতে চান তাহলে এই মাসে জব চেঞ্জ করার সুযোগ আসতে পারে। শুক্র যেহেতু আপনার ধনপতি হয়ে আপনার লাভভাবের ওপর দৃষ্টি দিচ্ছে, সেহেতু এই সময় আপনার ইনকাম সোর্স বৃদ্ধি পাবে। যারা নতুন জব খুঁজছেন বা ইন্টারভিউ দিচ্ছেন তারা নতুন জব প্রাপ্তি করতে পারবেন। বুধ গ্রহ বক্রি থাকার জন্য আপনার চটজলদি ডিসিশান নিতে একটু সমস্যা ফিল করতে পারেন। এই সময় আপনি কনফিডেন্ট থাকবেন, তবে ওভার কনফিডেন্ট হয়ে কিছু ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন, যেটার জন্য আপনাকে খেসারত দিতে হতে পারে। তবে যারা শেয়ার মার্কেট, অনলাইন বা কোনো ট্রেডিং সেক্টরে ইনভেস্ট করতে চান তারা করতে পারেন, এই সময় লাভান্বিত হতে পারবেন। যাদের চাকরিতে কোনো লিটিগেশন চলছিল বা আপনি যে ব্যবসা করেন সেখানে কোনো লিটিগেশন চলছিল, তারা এই মাসে পজিটিভ ফল দেখতে পাবেন। তবে এই মাসে আপনাদের চাকরি বলুন, ব্যবসা বলুন, দুটো ক্ষেত্রেই পরিবর্তনের যোগ দেখতে পাবেন। তবে 16ই জুলাই সূর্য রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে স্বরাশি সিংহ রাশির ঘরে অবস্থান করবে এবং সেখানে সূর্য বুধ শুক্রের ত্রিগ্রহী যোগ তৈরি হবে। সূর্য এবং শনি আপনার সমসপ্তকে থাকার জন্য এই সময় কর্মক্ষেত্রে আপনাদের পেছনে কেউ আপনার নাম বদনাম করার চেষ্টা করতে পারে, সে বিষয়ে আপনাদের একটু সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে এ মাসে আপনাদের কিছুটা চ্যালেঞ্জিং সিচুয়েশন আসতে পারে, তাই কর্মক্ষেত্রে কিছুটা ভালো কিছুটা মন্দ এই ধরনের মিশ্র ফল দেখা যাবে। তবে যারা IT sector, computer science, media oriented কাজের সাথে যুক্ত ব্যক্তিরা ভালো ফল করতে পারবেন। যারা চাকরি করেন তারা কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বা বসের সাথে মতবিরোধ এড়িয়ে চলতে হবে।
যারা সেলফ প্রফেশন করেন তাদের জন্য সময়টি ভালো যাবে। যারা অনলাইন বিজনেস করেন, উকিল, ফিনান্সিয়াল এজেন্ট বা কোনো যারা বাচিক শিল্পী তাদের জন্য ভালো সময়। তবে ব্যবসার ক্ষেত্রে এই মাসটি মোটামুটি ফল পাবেন। এই সময় ব্যবসায় কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট না করাই ভালো, নইলে ভবিষ্যতে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা বাড়বে। ধার বাকিতে কাউকে মাল দেবেন না। অনলাইন ট্রানজ্যাকশান একটু সচেতনভাবে করবেন, নইলে ফ্রড বা চিট হওয়ার সম্ভাবনা বাড়বে। এই সময় কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় আপনার টাকা দ্বিগুণ তিনগুণ করে দেব, এই ধরনের লোভে বা ফাঁদে পা দেবেন না। বুঝে শুনে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই ইনভেস্টমেন্ট করবেন। এবার আমি আলোচনা করব আপনাদের শিক্ষাক্ষেত্রকে নিয়ে। আপনার পঞ্চমপতি গ্রহ সূর্য আপনার চতুর্থভাবে অবস্থান করে আছে। 16ই আগস্ট সূর্যদেব আপনার পঞ্চমভাবে স্বরাশি সিংহ রাশির ঘরে বুধ শুক্রের সাথে সংযোগ তৈরি করে অবস্থান করবে। এই সময় আপনার পড়াশোনায় অমনোযোগ হওয়া, মনোসংযোগ না হওয়া, ফাঁকিবাজির টেন্ডেন্সি বাড়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সময় পড়াশোনায় যতটা এফর্ট দেবেন সেই অনুযায়ী ফল নাও পেতে পারেন। বুধ 5ই আগস্ট থেকে বক্রি হয়ে যাওয়ার জন্য পরীক্ষায় ছোট ছোট সিলি মিস্টেক করা, যার ফলে আপনার নাম্বার কমে যেতে পারে। এই সময় কোনো টিচার বা প্রফেসরের সাথে মতবিরোধ হওয়া বা ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়া বা টিচার এমন কথা বলল যেটা আপনার গায়ে লেগে গেল, এই ধরনের সমস্যা আসতে পারে। তাই এই ধরনের বিষয়কে এড়িয়ে যেতে হবে। তবে প্রাথমিক লেভেল বা স্কুল লেভেলের শিক্ষার কথা বলতে গেলে তুলনামূলক ভালো ফল পাবেন। তবে যারা এতদিন ধরে পরিবারের লোকের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল বা বিচ্ছেদ হয়েছিল, তাদের এই সময় পরিবার লোকেদের সাথে সম্পর্ক ভালো হবে এবং তাদের একসাথে করে রাখতে পারবেন। এবার আমি আলোচনা করব আপনার প্রেম জীবন বা দাম্পত্য জীবন কেমন যাবে। আপনাদের পঞ্চমভাবে শুক্রবুধ অবস্থান করে আছে এবং আপনার পঞ্চমপতি সূর্যদেব 16ই আগস্ট আপনার পঞ্চমভাবে অবস্থান করবে এবং সেখানে 5 তারিখে বুধ গ্রহ বক্রি হচ্ছে। তবে সুখের কারক গ্রহ শুক্র এ মাসে নিচস্থ হবে এবং কেতুর সাথে যুক্ত হবে। তবে আপনার পঞ্চমভাবে বক্রি শনির দৃষ্টিও থাকবে। সূর্য স্বরাশি সিংহ রাশিতে থাকার জন্য এই সময় আপনার প্রেমের ক্ষেত্রে ইগো, তেজ, ক্রোধ বৃদ্ধি পাবে। এই সময় যাদের সম্পর্ক ব্রেকআপ হয়ে গিয়েছিল বা এমনকি কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল, তাদের এই মাসে যোগাযোগের একটা জায়গা দেখতে পাচ্ছি। তবে মাসের মধ্য থেকে আপনার পঞ্চমভাবে সূর্য শুক্র দারিদ্র্য যোগ তৈরি হবে এবং পরবর্তীকালে শুক্র নিচস্থ হবে। তাই সম্পর্কের দিক থেকে একটু সচেতন থাকবেন। পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে। অনলাইন বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন প্রেমের প্রস্তাব পেতে পারেন। তবে এই মাসে সম্পর্কে একটু ভেবেচিন্তে এগোনোই উচিত হবে। আপনাদের দাম্পত্য জীবনের কথা বলতে গেলে আপনার সপ্তম পতি গ্রহ শুক্র, তিনি আপনার পঞ্চমভাবে বুধের সাথে অবস্থান করবে এবং শুক্র পরবর্তীকালে আপনার ষষ্ঠভাবে কেতুর সাথে সঞ্চার করবে, তাও আবার নিচস্থ হয়ে।
এই মাসে শুক্রের অবস্থান খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, তাই আপনাদের বৈবাহিক জীবনে মতভেদ থাকবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আগের মতো আপনাকে সময় নাও দিতে পারে, যার ফলে একটা দূরত্ব ফিল করতে পারবেন। বা এমনও হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের স্বাস্থ্য কিছু সমস্যা আসতে পারে। 25শে আগস্টের পর সম্পর্ক আরও খারাপ হতে পারে, তাই সেই দিকে নজর দিতে হবে। যতটা পারবেন আপনার পার্টনারের সাথে মতভেদ এড়িয়ে চলতে হবে। তবে এই মাসে গৃহ নির্মাণ করার জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন। এই মাসে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু থাকতে পারে, তাই আপনাদের একটু সচেতন থাকতে হবে। মোটামুটিভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024 সালের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।